আসসালামু আলাইকুম। চমৎকার একটা কালেকশন আবার নিয়ে আসলাম, সেটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে একেবারে নতুন নতুন ডিজাইন। আজকে যে ডিজাইনগুলো দেখাবো কোকো প্রিন্টের মধ্যে, আমি কিন্তু এই ডিজাইনগুলো আগে দেখাই নাই, ঠিক আছে? আজকে যে ডিজাইন ডিজাইনগুলো দেখাবো সবগুলো ডিজাইন হবে সুপার হিট, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, জামা হবে একবার ফ্রি সাইজ, ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজ এবং সালোয়ার হবে আড়াই গজ। এটা হচ্ছে ব্যাক পার্টটা। আমি আপনাকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালেকশনগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। দেখেন কত বড় একটা ওড়না, খুবই চমৎকার চমৎকার কালেকশন। সালোয়ার থাকবে প্রিন্টের সালোয়ার, দেখেন এটা হচ্ছে প্রিন্টের সালোয়ার, খুবই চমৎকার একটা সালোয়ার থাকবে এটার মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন, ধরো কোনো নাই এটার মধ্যে। এটা কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে কালারটা, খুবই চমৎকার কালার, খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে কালারটা, ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা, জামা ওড়না সালোয়ার তিনটাই হবে মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি। সব থেকে ভালো মানের যে কাপড়গুলো আছে ওই সব থেকে ভালো মানের কাপড়গুলো থাকবে এটার মধ্যে। এটা হচ্ছে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, ঠিক আছে? এটা সালোয়ারের প্রিন্ট। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি। ওড়নাটা খুলো, খুলো ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা কালার। মানে প্রত্যেকটা কালার আমি আপনাদের খুলে খুলে দেখাচ্ছি, কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ঠিক আছে? সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং স্ক্রিনশটগুলো রাখবেন, কারণ হচ্ছে আজকে ভালো ভালো কালেকশন দেখাচ্ছি, নতুন নতুন কালেকশন দেখাচ্ছি। যেই কালেকশনগুলো দেখার জন্য আপনারা কিন্তু অধিক অধীর আগ্রহে বসে আছেন কোকো প্রিন্টের মধ্যে কি কি নতুন ডিজাইন আসবে ওই ছবিগুলো আপনাকে দেওয়ার জন্য। দেখেন ধরুন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো, ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিস শুরু হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন ইনশাআল্লাহ, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আর দোকান ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, অনেকগুলো কালার আসছে, অনেকগুলো কালার আসছে, অনেকগুলো ডিজাইন আসছে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছে কালারগুলো এবং ডিজাইনগুলো নিয়ে যাবেন। বিশেষ করে জামার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না এবং জামা একই সাথে দিলাম, আপনার স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, একই সাথে দিলাম, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ঠিক ভালো। দেখেন আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখো কোনো ধরো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের কাপড়, সব থেকে ভালো মানের যে কাপড়টা আছে ওই সব থেকে ভালো মানের কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার আসছে আজকে। এই আজকে যে কালারগুলো আসছে, আজকে যে কালারগুলো আসছে আশা করি মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার কালার। এই জন্য আসেন, চমৎকার চমৎকার কালার আসছে আজকে, অনেক ভালো ভালো কালার আসছে। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়েছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, দোকানে এসে বা ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, খুবই ভালো মানের কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা কালেকশন। দেখেন মানে প্রত্যেকটা কালেকশন কালারফুল কালেকশন, খুব ভালো বিক্রি করতে পারবেন এগুলো। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফ্যাসিলিটি আছে, আপনি এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন, পালাও এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ভাই এগুলো বেশি করে নেবেন, এটার মধ্যে কালারগুলো জোরস আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে এর মধ্যে। এগুলো আগে দেখানোর প্রয়োজন ছিল, ঠিক আছে? আসলে এই কালারগুলো অবশ্যই আপনারা বেশি করে নেবেন, ইনশাল্লাহ সেল হয়ে যাবে। সেল করতে না পারলেও তো আমরা আসি, এক্সচেঞ্জ করে তো দিবে আমরা, ঠিক আছে? এখন প্রত্যেকটা কাপড়ে কিন্তু সালোয়ার প্রিন্ট করা, প্রত্যেকটা কাপড়ে সালোয়ার হচ্ছে প্রিন্ট করা। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এবং সামনে দিকে দেখাও, খুবই ভালো মানের ডিজাইন, ভালো মানের কালেকশন কিন্তু সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন দেখার মতো, দেখার মতো ডিজাইন। অবশ্যই এগুলো কিন্তু আমরা ছবি মানে রাখতেছি, ঠিক আছে? যাদের ছবি প্রয়োজন যে ভাই ছবিগুলো দিয়ে দেন, আমরা কিন্তু আপনাকে ছবিগুলো দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? এটা কিন্তু সালোয়ারের প্রিন্ট, প্রত্যেকটা কাপড় সালোয়ার প্রিন্ট করা আছে। দেখেন ডিজাইন কি, এগুলো হচ্ছে ভাই ডিজাইন, ঠিক আছে? ডিজাইন নিয়ে যান, নতুন নতুন ডিজাইন আসছে, অবশ্যই এগুলো সেল হয়ে যাবে ইনশাল্লাহ, সেল হয়ে যাবে, এগুলো সেল হয়ে যাবে, এগুলো থাকবে না, থাকবে না, ঠিক আছে? থাকবে না, এগুলো থাকবে না, সেল হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। একের পর এক কালেকশনগুলো দেখাচ্ছি, যার যেমন পছন্দ, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রেখে দিবেন, কারণ আপনি এটা কিন্তু সেট বাই সেট নিতে হচ্ছে না, মিনিমাম দশ পিস নেবেন, ঠিক আছে? বাট আপনার যেই কালার পছন্দ, যে ভাই এই কালারের এক পিস, ওই কালারের দুই পিস, ওই কালারের পাঁচ পিস, মানে আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস নিলে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, দেখেন একেবারে নতুন ডিজাইন, নতুন নতুন ডিজাইন। ভাই আমরা কিন্তু নিজস্ব কারখানা থেকে কাপড় বিক্রি করতেছি, নিজস্ব ফ্যাক্টরি থেকে কাপড় বিক্রি করতেছি আমরা। আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, ঠিক আছে? আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে তারপর আপনারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিতে পারেন ইনশাআল্লাহ। এটার মধ্যেও কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে, যে কালারগুলো আগে কখনো আমি আপনাদেরকে দেখাই নাই, এই কালারগুলো কখনো কিন্তু আমি আপনাকে আপনাকে দেখাই নাই আগে। তো অবশ্যই আজকে এগুলো দেখে নেবেন এবং এগুলো স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন অর্ডার করার জন্য। মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস। ভাই চেষ্টা করবেন কারখানা থেকে, কারখানা থেকে কাপড় নিতে। যদি আপনার ফ্যাক্টরি থেকে কাপড় নেন, কারখানা থেকে কাপড় নেন, তাহলে কিন্তু আপনার কাপড়ের মানটা ভালো পাইতেছেন। কারণ কোনো কারখানা, যারা কারখানা থেকে কাপড় বিক্রি করে, কেউ চাবে না তার দুর্নাম করতে, ঠিক আছে? হ্যাঁ, অনেকে কাপড় দেয়, খারাপ কাপড় দেয়, তারা কিন্তু কারখানা ভিডিও দেয় না। তারা বলে, তারা কখনো বলে না নিজের কারখানা দিচ্ছে। কিন্তু যারা নিজের কারখানা থেকে সরাসরি বিক্রি করে তারা কখনো কাপড়ের মান খারাপ করে না। আমাদের কাপড়ের মান বলো, অবশ্যই এগুলো বেশি করে নিয়ে যাবেন, সেল হয়ে যাবে। অনেক বাতাস, হ্যাঁ অনেক বাতাস আসলে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট। ভাই কালার দেখেন, এগুলো হচ্ছে কালার, কালারের শাইনিং দেখেন। হ্যাঁ, কাপড়ের ই দেখবেন, কারণ এই কাপড়গুলো হবে সফট, মানে ফিনিশিং, কাপড়গুলো হবে সফট ফিনিশিং, খুবই চমৎকার সফট ফিনিশিংয়ের মধ্যে কাপড়গুলো চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন সালোয়ার কিন্তু প্রত্যেকটা প্রিন্ট করা আছে, সালোয়ার দেখাচ্ছি না সময় স্বল্প হওয়ার জন্য, কারণ আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটু বেশি বেশি করে কাপড় দেখানোর জন্য। একটু বেশি কাপড় দেখালে কি হয়, আপনার আপনি যদি দেখতে পারেন কাপড়গুলো, তাহলে আপনার কাপড়গুলো বাছাই করতে সুবিধা হয়, ঠিক আছে? কাপড়গুলো বাছাই করতে সুবিধা হয়, কারণ যদি আপনি দশটা বিশটা ডিজাইন দেখেন তাহলে এখান থেকে দশটা চয়েস করতে পারবেন। আমি যদি দশটা কাপড় নিয়ে মানে ভিডিও দিয়ে যদি বলি আপনাদেরকে ভাই মিনিমাম দশ পিস নিতে হবে, ওইটা হাস্যকর, ঠিক আছে? তো এই জন্য আমি চেষ্টা করি সবসময় বেশি করে কাপড় দেখানোর জন্য। এর জন্য আমার ভিডিও একটু লম্বা হয় এবং একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? শর্টকাটে দেখানোর চেষ্টা করি। এটা দেখেন, এটা হচ্ছে আজকের video last collection, last design. এখানে ডিজাইন আছে প্রায় সত্তর থেকে আশিটা, একেবারে নতুন ডিজাইন। আমি আপনাদেরকে আপনাদের জন্য আজকে ডিজাইন নিয়েছি বিশ থেকে বাইশটা ডিজাইন। কয়টা নিয়েছি? পঁচিশটা।
পঁচিশটার উপরে।
আচ্ছা, আজকে ডিজাইন নিয়েছি পঁচিশটা। আমাদের এখানে নতুন ডিজাইন আছে সত্তরটা। হ্যাঁ, সত্তরটা নতুন ডিজাইন আসছে, আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, ঠিক আছে? তুমি সব একটু আসো দেখাই আপনার ডিজাইনগুলো দেখেন। এগুলো সব হচ্ছে মানে কোকো প্রিন্টের মধ্যে একই কোয়ালিটি, এগুলো সব হচ্ছে একই কোয়ালিটি, একই কালেকশন, ঠিক আছে? এগুলো সব হচ্ছে সেম কোয়ালিটি, মানে জাস্ট আমি স্যাম্পল আকারে আপনাকে কয়েকটা ডিজাইন দিচ্ছি দেখানোর জন্য, বাকিগুলো আপনার ভিডিও কলে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। দেখেন এগুলো সব হচ্ছে নতুন কালেকশন, নতুন কোয়ালিটি। ভাই প্রত্যেকটা কালেকশন দেখেন, মানে মাথা নষ্ট করা কালেকশন, একেবারে নতুন নতুন কালেকশন। কাপড়ের ফিনিশিং দেখেন, কাপড় দেখবেন, কাপড় হাত দিলে কাস্টমার অবশ্যই নিবে, কারণ এগুলো এত চমৎকার কাপড়। আর দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট রাখবেন। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।